কালিজিরা ভর্তা বানাবো। কালিজিরা ভর্তার রেসিপি। এটাতে আছে আদা, রসুন, পেঁয়াজ কুচি করছি, আর হচ্ছে দুইটা শুকনো মরিচ। এখন দেব তেল। অল্প তেল দিতে হইব, বেশি তেল দিলে আবার কালিজিরা বাটা যাইব না। এটা একদম ভাজা ভাজা করতে হইব। কালিজিরা ভর্তা করতে জানে না এক ভাবি, উনি আমার ছেলের বন্ধুর মা। ওই দিন কলেজে আমার জিজ্ঞেস করতেছে, ভাবি কালিজিরা ভর্তা বানায় কেমনে? এই মাইয়া লোক লইয়া বেটাগুলো সংসার করে, কালিজিরা ভর্তা বানাইতে পারে না। এইসব মাইয়া লোকের এই কত দাম বেটাগো কাছে, আর আমরা এত কাম জানি, এত ইয়া জানি, কি লাভ? কোনো লাভ নাই। এরপরও আমাগো কত দোষ, কত অবহেলা, কত অত্যাচার, কত কিছু। আল্লাহ হেদায়েত করুক সবাই, আল্লাহ ইমান দেখ। তো ভাইজা বুয়া আসতেছে, বুয়ারে দিয়ে বাটাই। কালিজিরা বাটতে অনেক কষ্ট, বাটতে কষ্ট, সময়ও লাগে। কালিজিরা আগে ধুইয়া শুকাই রাখছি। আস্তে আস্তে ভাজতে হইব, চুলা কমাইয়া দিয়ে তারপরে ভাজতে হয়, তাহলে মচমচা হয়, পড়ে না।
অন্ধকার হয়ে গেছে দুয়ায়। যতক্ষণ টুসটুস করে ফুটতে থাকবো ততক্ষণ বাঁচতে হইব, নয়তো কাঁচা কাঁচা গন্ধ আসে। আর হইতেছে বেশি ভাজলে আবার তিতা লাগে বেশি, এমনি তো কালিজিরা তিতা, আর যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে আবার বেশি তিতা লাগে, খাইতে মজা লাগে না। চুলা বন্ধ করে দিলাম। চুলা বন্ধ করে আবার এই গরম ফ্রাই প্যানটা গরম থাকতে থাকতে এখন বাটাইয়া ফ্রিজে রেখে দিন। কালকে সকালে আবার পরীক্ষা আছে রোহিতের, কলেজে যাওয়ার সময় নিয়ে যাই, নিয়ে ওই বাবিরে দিম, নেও কালিজিরা ভর্তা খাও, খাইয়া আমার পোলার লেগে দোয়া করো যাতে ভালো রেজাল্ট করতে পারে, ভালো মানুষ হইতে পারে, জীবনে অনেক বড় কিছু করতে পারে। আল্লাহ নেক হায়াত দারাজ করে, আল্লাহ হেদায়েত দান করে, আল্লাহ জ্ঞান বুদ্ধি বাড়ায় দেয়, আল্লাহ ভালো একটা বউ মিলায় দেয়।
খাইছে।
এই যে লবণ দিলাম একটু।
দেন।
আপনার ফেসবুক আইডির নাম কি?
আমি এটা চালাই না।
তাইলে কেমনে দেখেন?
আমি ওদের লাল আমি টিপ দেখি না দেখি।
ও ইউটিউবে দেখেন।
আমি ইউটিউবে দেখি, এটা চালাই, এটা করি না, এটা আমি করি না।
তা ইমো চালান কেমনে?
ইমো বাইরে সেট করে দিছে।
ও।
আমি এটা চালাই না। বাইরে দিছে, আমি ওই লাল আমি এই দেশের খবর টবর দেখি, ওয়াজ মাস দেখি, এগুলি দেখি।